ভারতের দাদাদের নতুন করে একটা নেতা, উনি আমাদের বাংলাদেশকে নিয়ে একটা ইয়ে বলছিল। এই যে দেখেন আপনারা, এইসব মাদারিগুলা কোথায় থেকে আসে ভাইয়া? এসব মাদারিগুলা কোথায় থেকে আসে? এই যে মাদারিগুলা বাংলাদেশকে ভেঙে দুই টুকরা করবে, বাংলাদেশকে ভাঙ্গার হুমকি দিল ভারতীয় নেতা। এদের মতো নেতা আমি চিন্তা করতেছি ভারতে থাকে কিভাবে, আর এরা যে এত সাহস কোথায় পায়? তোমরা যদি, তোমাদের যদি চিন্তাভাবনা যদি এরকম থাকে, এরকম যদি চিন্তাভাবনা থাকে, সবসময় মাথা থেকে এগুলো ফেলা দেওয়ার চেষ্টা করো। আমাদের দেশটা কারো বাপের না, এটা সবসময় মনে রাখবা। আর তোমাদেরকে একটা কথা বলে দিই, কখনো চেষ্টা করো না বাংলাদেশকে নিয়ে উস্কানিমূলক কথা বলার জন্য। আর তুমি যেটা বলছো, এটা সবসময় মনে রাখবা, তুমি একবার হলেও যদি বাংলাদেশের মাটিতে যদি একটু পরিমাণ পা দেওয়ার চেষ্টা করো, তোমার মতো নেতার খেতা মেতা কিছুই থাকতো না। এটা মনে রাখবা, তোমার মতো নেতার খেতা মেতা কিছুই থাকতো না। তো সাবধান হয়ে যা বাও। একটা জিনিস মনে রাখবা, বাংলাদেশকে নিয়ে একটু মানে চিন্তা ভাবনাটা একটু লজিক্যালি চেঞ্জ করার চেষ্টা করো, কারণ বাংলাদেশ তোমাদের না। বাংলাদেশ স্বাধীন হয়েছে 1971 সালে। তো ওই সময় যেরকম পিটাইয়া ওই যে পাকিস্তানি তোমাদের কিছু ছিল, এগুলো দূর হয়েছে, সেম এখন যদি কোনো কিছু চেষ্টা করো, তোমাদেরকেও সেম করা হবে। তো আমি বলতে চাইছি, মানে আমাদের দেশ থেকে তোমাদের একটু নজরটা একটু ফোকাসলি করার চেষ্টা করো, কারণ এই যে কথাগুলো ও বলছে, মানে আমি একটা জিনিস বুঝি না, ওর সাহস কোথায়, মানে এটা বলার তার কিরকম ইয়া। ভাই, একটু মানে চিন্তা ভাবনা চেঞ্জ করো, তারপর যে কথা বলিও বাংলাদেশের সম্পর্ক নিয়ে। বাংলাদেশকে ভেঙে নতুন করে তৈরি করে, তোমার বাপ দাদার সম্পত্তিতে তুমি ভাঙিয়ে এটা করে, এটা কি বিল্ডিং পাইছো? এটা কি বিল্ডিং? এটা বিল্ডিং একটা ভাঙিয়ে তুমি নতুন করে তৈরি করে, This is Bangladesh. তোমার যদি চিন্তা ভাবনা আগে তোমাদের ওই ত্রিপুরা যেটা, ওইটা আগে দিয়ে ইয়া করো, ওটা করার পরে তারপর চিন্তা ভাবনা করবে যে বাংলাদেশকে ভাঙা যায় কিনা। ওটা নিজেরা রক্ষা করতে পারো না, আমাদের দেশে আসো এটা ইয়া করার জন্য, আমাদের বাংলাদেশটা তুমি ভাঙার হুমকি দাও। নেক্সট টাইম কোনো কথা বলার আগে একটু পরিমাণ মাথায় রেখে কথা বলিও, ঠিক আছে?